চলুন, আজ cumulus linuxের দুনিয়ায় ঢুঁ মারা যাক। এটা হলো আধুনিক ডেটা সেন্টারের জন্য ডিজাইন করা একটা নেটওয়ার্ক অপারেটিং সিস্টেম। আজ আমরা দেখব এর পেছনের দর্শনটা কি আর কিভাবে এটা নেটওয়ার্ক ম্যানেজমেন্টের মতো একটা জটিল কাজকে অনেক সহজ করে তুলেছে। তো আজকের আলোচনায় আমরা মূলত এই পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো। এটা আমাদের পুরো ব্যাপারটা বুঝতে একটা পরিষ্কার ধারণা দেবে। আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে। এখানে আমরা দেখব পুরনো দিনের নেটওয়ার্ক ডিভাইস ম্যানেজমেন্টের চ্যালেঞ্জগুলো কি ছিল আর সেখান থেকে বেরিয়ে আসার জন্য নতুন কি ভাবা হলো। একটা প্রশ্ন দিয়ে শুরু করি, কেমন হয়? আচ্ছা, এতদিন ধরে নেটওয়ার্ক ইঞ্জিনিয়াররা যেভাবে কাজ করে আসছেন, যেভাবে ডিভাইস ম্যানেজ করছেন, সেটা কি একটু বেশি জটিল হয়ে গেছে না? cumulus linux ঠিক এই প্রশ্নটারই একটা উত্তর খোঁজার চেষ্টা করেছে। আর এখানেই কিউমুলাসের মূল লক্ষ্যটা পরিষ্কার হয়ে যায়। তাদের স্বপ্নটা ছিল অনেক বড়, শুধু একটা সুইচ ওএস বানানো নয়। তারা চেয়েছিল cumulus linux, এনভিডিয়ার নিজস্ব ওএস, এমনকি হোস্ট বেসড নেটওয়ার্কিং সবকিছু ম্যানেজ করার জন্য একটাই কমন ইন্টারফেস থাকবে। তো এই যে বড় একটা দর্শন, এটা বাস্তবে কাজ করে কিভাবে? এর পেছনের চালিকা শক্তিটা কি? চলুন পরের অংশে সেটাই দেখি। আর সেই চালিকা শক্তিটার নাম হল NVUE, মানে এনভিডিয়া ইউজার এক্সপিরিয়েন্স। এখন এটা কিন্তু শুধু একটা কমান্ড লাইন না। ভাবুন তো, এটা হলো পুরো সিস্টেমটার একটা মডেল, একটা অবজেক্ট ওরিয়েন্টেড মডেল। মানে সিস্টেমের প্রত্যেকটা জিনিস, যেমন একটা ইন্টারফেস বা একটা প্রোটোকল, সবকিছুই এখানে এক একটা অবজেক্ট। আর এর কারণেই কনফিগারেশন আর মনিটরিংয়ের জন্য একটা দারুণ শক্তিশালী এপিআই পাওয়া যায়। এই ছবিটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, এনভিইউ কিন্তু একদম স্ট্যান্ডার্ড লিনাক্স কার্নেলের উপর বসে আছে। এটা একটা লেয়ারের মতো কাজ করছে ইউজার আর ভেতরের জটিল সিস্টেমটার মাঝখানে। ফলে ভেতরের সিস্টেমটা যেমনই হোক না কেন, আমরা বাইরে থেকে সবসময় একটাই সহজ গোছানো এপিআই বা সিএলআই পাচ্ছি। আর এই আর্কিটেকচারের একটা বড় সুবিধা হল এর দ্বৈত ইন্টারফেস। এক, কমান্ড লাইন ইন্টারফেস বা সিএলআই, যেটা আমাদের মতো মানুষ, মানে নেটওয়ার্ক ইঞ্জিনিয়াররা ব্যবহার করার জন্য। আর দুই, রেস্ট এপিআই, যেটা অটোমেশন টুল বা সফটওয়্যার ডিফাইন্ড নেটওয়ার্কিং কন্ট্রোলারের জন্য বানানো। মানে মানুষ আর মেশিন দুজনের জন্যই ব্যবস্থা আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো এর সরলতা। এত বড় একটা সিস্টেমকে কন্ট্রোল করার জন্য মাত্র চারটা মূল কমান্ড জানলেই চলে। এনভি শো দিয়ে সবকিছু দেখতে পারবেন, এনভি সেট বা আনসেট দিয়ে কনফিগারেশন বদলাতে পারবেন, এনভি কনফিগ অ্যাপ্লাই দিয়ে সেই বদলটা চালু করবেন, আর এনভি অ্যাকশন দিয়ে ছোটখাটো কাজ, যেমন কাউন্টার ক্লিয়ার করা, এসব করতে পারবেন। ব্যাস, সবকিছু এই চারটা শব্দের মধ্যেই।
আচ্ছা, তত্ত্ব তো অনেক হলো, এবার চলুন দেখি বাস্তবে প্রতিদিনের কাজে এই এনভিইউই কতটা সুবিধা নিয়ে আসে।
ধরুন একদম সহজ একটা কাজ, সুইচের নামটা বদলাতে হবে। এনভিইউই ব্যবহার করলে কি করবেন? Simple, NV set system hostname leaf 01 আর তারপর এনভি কনফিগ অ্যাপ্লাই, কাজ শেষ। আর পুরনো লিনাক্স পদ্ধতিতে আপনাকে মনে রাখতে হবে ইটিসি হোস্টনেম ফাইলের কথা, ইটিসি হোস্টস ফাইলের কথা, সেগুলোকে খুঁজে বের করে এডিট করতে হবে। পার্থক্যটা পরিষ্কার, তাই না? একটা গোছানো, আরেকটা ছড়ানো ছিটানো। এখানে এনভিইউ এর একটা অসাধারণ সেফটি ফিচারের কথা না বললেই নয়। ভাবুন, আপনি রিমোটলি একটা সুইচে কাজ করছেন আর ভুল করে এমন একটা কমান্ড দিলেন যে আপনার কানেকশনই কেটে গেল, সর্বনাশ। কিন্তু এনভিইউতে একটা উপায় আছে। আপনি অ্যাপ্লাই কনফার্ম দিয়ে পরিবর্তনটা চালু করলে একটা 10 মিনিটের টাইমার চালু হয়ে যাবে। যদি এই 10 মিনিটের মধ্যে আপনি আবার অ্যাপ্লাই দিয়ে কনফার্ম না করেন, সিস্টেমটা নিজে নিজে আগের অবস্থায় ফিরে যাবে। মানে ভুলের কারণে লক হয়ে যাওয়ার কোনো ভয়ই নেই। এটা কিন্তু একটা লাইফ সেভার ফিচার।
অটোমেশনের জন্য তো এটা আরও দারুণ। যেহেতু এটা একটা মডেল ভিত্তিক এপিআই, তাই পুরো সুইচের কনফিগারেশন যত বড়ই হোক না কেন একটা মাত্র প্যাচ রিকোয়েস্ট দিয়ে পাঠিয়ে দেওয়া যায়। মানে একবারে পুরো সেটআপ। এটা যে কত সময় বাঁচায় আর ভুল কমায় তা বলার অপেক্ষা রাখে না।
তো ছোটখাটো কনফিগারেশন তো দেখলাম, কিন্তু বড় আর জটিল নেটওয়ার্ক টেকনোলজির ক্ষেত্রে এনভিইউই কেমন কাজ করে, চলুন এবার সেটাই দেখা যাক।
এই যে ছবিতে এমএলএজি দেখা যাচ্ছে, এর পুরো কথাটা হলো মাল্টি চ্যাসি লিঙ্ক অ্যাগ্রিগেশন। সহজ ভাষায় এটা দুটো সুইচকে এমনভাবে জোড়া লাগায় যে নেটওয়ার্কের কাছে এদেরকে একটাই সুইচ মনে হয়। এর ফলে একটা সুইচ ডাউন হয়ে গেলেও নেটওয়ার্ক চলতে থাকে। আর সবচেয়ে বড় কথা হলো, এত জটিল একটা ফিচারও কিন্তু সেই একই সহজ এনভিইউই ইন্টারফেস দিয়েই ম্যানেজ করা হয়, কোনো নতুন কমান্ড শিখতে হচ্ছে না।
একই কথা খাটে ইভিপিএন ভিএক্সএলএনওর ক্ষেত্রেও। এটা আরও আধুনিক একটা টেকনোলজি, যেটা দিয়ে ফিজিক্যাল ডেটা সেন্টারের ওপর দিয়ে ভার্চুয়াল নেটওয়ার্ক তৈরি করা যায়। মানে নেটওয়ার্কের ভেতরেই অনেকগুলো আলাদা আলাদা নেটওয়ার্ক চালানো সম্ভব। আর হ্যাঁ, এটাও ম্যানেজ করা হয় সেই একই এনভিইউই দিয়ে। আর এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনি সুইচের নাম বদলাচ্ছেন নাকি এমএলএজি কনফিগার করছেন নাকি একটা বিশাল ইভিপিএন ফ্যাব্রিক বানাচ্ছেন, আপনার কাজ করার পদ্ধতিটা কিন্তু একই থাকছে। আপনার কমান্ড, আপনার ওয়ার্কফ্লো সবকিছু এক। এই ধারাবাহিকতায় এনভিইউকে এত শক্তিশালী আর ব্যবহারকারী বান্ধব করে তুলেছে।
তাহলে এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়ালো? এই cumulus linux আর এনভিইউ অ্যাপ্রোচটা কেন এত গুরুত্বপূর্ণ?
এক কথায় বলতে গেলে এটা একটা এপিআই ফার্স্ট সিস্টেম, মানে সবকিছুই একটা প্রোগ্রামেবল এপিআইকে মাথায় রেখে বানানো। এটা ডিক্ল্যারেটিভ, মানে আপনি শুধু বলে দেবেন কি চান, কিভাবে করতে হবে সেটা সিস্টেম নিজে দেখবে। এর ফলে অটোমেশন করাটা অনেক সহজ হয়ে যায়, আর কনফার্ম, রোল ব্যাক এর মতো ফিচার থাকার কারণে মানুষের ভুল করার ঝুঁকিও অনেক কমে যায়। সবচেয়ে বড় কথা হলো, সহজ কাজ থেকে শুরু করে সবচেয়ে জটিল ফিচার পর্যন্ত সবকিছু ম্যানেজ করার জন্য একটাই প্ল্যাটফর্ম। এটা নেটওয়ার্ক অপারেশন চালানোর পদ্ধতিটাই বদলে দেওয়ার মতো একটা ব্যাপার।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের সিস্টেমগুলো যত বেশি অটোমেটেড আর প্রোগ্রামেবল হচ্ছে, তাতে কি মনে হয় না যে ডেটা সেন্টারের ভবিষ্যৎ আসলে একটা সার্বজনীন এপিআইয়ের দিকেই এগোচ্ছে? এমন একটা এপিআই যা দিয়ে নেটওয়ার্কিং, কম্পিউটিং, স্টোরেজ সব কিছুকেই একইভাবে কন্ট্রোল করা যাবে? এটা নিয়ে ভাবার অবকাশ রইল।